Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব। আজকের ক্লাসটা কিন্তু পার্ট 2-র ক্লাস। এর আগের দিনে পার্ট 1-এর একটা ক্লাস কিন্তু করেছি। আমি বলেছিলাম আগের দিনের ভিডিও যারা দেখোনি একটু দেখে আসবে, সেখানে কিন্তু আমি 5খানা পয়েন্ট আলোচনা করেছিলাম এবং বলেছিলাম আর বাকি 5টা পয়েন্ট নেক্সট দিনের ক্লাসে আলোচনা করব। তো সেই মতোই আজকে বাকি যে 5টা পয়েন্ট আছে সেটা কিন্তু আমি আজকের ক্লাসে আলোচনা করছি। তার মানে ভারতের সংবিধানে প্রস্তাবনার গুরুত্ব এর উপরে পার্ট 2 এর ক্লাস তোমরা আজকে পাচ্ছ। আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, এক্সাম কিন্তু তোমাদের আর বেশি দেরি নেই। তো এরকম অবস্থায় দাঁড়িয়েও যদি তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে চাও তার জন্য তোমাদের সকলকে আরও একবার welcome. তোমরা চাইলে নোটসপত্রের জন্য যোগাযোগ করতে পারো, বা চাইলে হচ্ছে তোমরা নোটসপত্রের সাথে হচ্ছে পেইড ব্যাচের যে ক্লাসেসগুলো হয় সেগুলোর জন্যও কিন্তু যোগাযোগ করতে পারো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হলে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে চলে আসি। সবার প্রথমে রয়েছে সাধারণতন্ত্র। এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে মানে ভারতবর্ষে ইংল্যান্ডের মতন কিন্তু মানে বংশানুক্রমিক ব্যাপারটা আমরা দেখতে পাই না। যে মনে করো যে একজন এখন একটা পদে আছে, উনি মারা গেলে ওনার পরবর্তী যারা থাকবেন তারা পদে বসবেন, এরকম কিন্তু এখানে হয় না। এখানে কি হয় ভারতবর্ষে, এখানে আমরা কিন্তু নির্বাচনের দ্বারা নিজেদের শাসক বলো বা নিজেদের যে সরকার বলো বা গভর্নমেন্ট বলো, সেটা কিন্তু আমরা এইভাবে বাছাই করি। এখানে কিন্তু কোনো বংশানুক্রমিক কিন্তু কোনো শাসন ব্যবস্থা নেই। তো সেটা হচ্ছে সাধারণতন্ত্র। এরপর রয়েছে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক বিচার। দেখো ভারতীয় সংবিধানে এই সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক যে ন্যায় বিচার রয়েছে এই তিনটাকেই কিন্তু একটা গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। কারণ এই যে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায় বিচার, এই তিনের মধ্যে যদি বৈষম্য দেখা দেয় তখন কিন্তু সেটা গণতন্ত্র প্রহসনে পরিণত হবে। সেই জন্য এই সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায় বিচারকে কিন্তু ইকুয়ালি সংবিধানের প্রস্তাবনায় গুরুত্বপূর্ণ একটা স্থান কিন্তু দেওয়া হয়েছে। এরপরে রয়েছে ব্যক্তি স্বাধীনতা। ব্যক্তি স্বাধীনতা পয়েন্টটা শুনে কি মনে হয় যে এখানে যারা থাকবে, যারা ভারতবাসী, তারা সকলেই কিন্তু নিজেদের মত প্রকাশ করতে পারবে, নিজেদের অধিকার রাখতে পারবে, নিজেদের কথা রাখতে পারবে, নিজেদের ধর্ম পালন করতে পারবে। তো এই সমস্ত কিছু ক্ষেত্রে একটা ফ্রিডম যে ব্যাপারটা রয়েছে সেটা অবশ্যই আমরা ভারতবাসী আমাদের সকলের রয়েছে। তো সেটা হলো ব্যক্তি স্বাধীনতা। এরপরে হচ্ছে সাম্য প্রতিষ্ঠা। এখানে বলা হচ্ছে প্রস্তাবনায় সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক মর্যাদা প্রতিষ্ঠা এবং সমতার কথা কিন্তু বলা হয়েছে। এবং এই উদ্দেশ্যে সংবিধানের 14 থেকে 18 নম্বর ধারায় কিন্তু এই সাম্য প্রতিষ্ঠা, এটা কিন্তু ওখানে রয়েছে, ঠিক আছে। এরপর রয়েছে লাস্ট সংহতির চেতনা। প্রস্তাবনার ভ্রাতৃত্ববোধের মধ্যে দিয়ে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠার কথা কিন্তু বলা হয়েছে এবং সেটা হচ্ছে সংহতির চেতনা, ঠিক আছে। চলো তাহলে আজকের পাঁচখানা পয়েন্ট, আগের দিনের পাঁচখানা পয়েন্ট মিলে হয়ে গেল 10টা পয়েন্ট, এবং কিসের সেটা ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্বের ওপর। আজকে কিন্তু পার্ট 2 এর ক্লাস ছিল, আগের দিনে পার্ট 1 এর ক্লাস আমি করিয়েছি। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা আগের দিনে ক্লাস দেখোনি কাইন্ডলি দেখে এসো, পুরো ব্যাপারটা ভীষণ সুন্দর, ভীষণ ইজি, সিম্পল, জাস্ট একটু মন দিয়ে তোমাদেরকে দেখতে হবে। আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.